রাজ মিয়া, তোমার বাড়ির সামনে দিয়ে আমি মাইক লাগাইয়া হইয়া যাইয়ার, তোমার কাছে আমার দোকান বাকি দুইশো পঞ্চাশ টাকা। তুমি পাঁচ তারিখের ভিতরে যদি আমার টাকা পরিশোধ না করো, তোমার বাড়ি যাইয়া তোমার বদনা খোলস যা পাইমু সব কিছু আমি আনিয়া এলাকার মাঝে আমি তোমারে বেইজ্জতি করমু।
মাজন সাহেব, মাজন সাহেব, ওই দিকে রাজর বাড়ি।
হ্যাঁ, রাজর বাড়ি নি ওখান?
ওই অন খইয়া ওই ওবাই তোরা খো।
ওই মাইক গুড়া, মাইক গুড়া। রাজ মিয়া, আমি তোমার বাড়ির সামনে আইছি এখন। আমার বাকি টাকা যারা যারা আর যারা যারার কাছে আমি পাইতাম সবর নাম ধরে ধরে আমি মাইক দি ডাকিয়া কইরাম, যদি পাঁচ তারিখের ভিতরে আমার টাকা না দেও আমি তোমার বাড়ি যাইমু, আইয়া তোমার বদনা নিমু, তোমার যোগ নিমু, তোমার খোলস নিমু। তুমি পাঁচ তারিখের ভিতরে আমার টাকা দিলাইও, আর নাইলে সারা এলাকাত তোমার আমি বেজ্জতি করমু। মাজিদ মিয়া, আমি তোমার বাড়ির সামনে দিয়া মাইক লাগাইয়া মাইকিং করিয়া জানাইরাম, তোমার কাছে আমার দোকান বাকি চারশো তেইশ টাকা। তুমি পাঁচ তারিখের মধ্যে তুমি আমার টাকা পরিশোধ করিবা। যদি না পরিশোধ করো আমি তোমার বাড়ি যাইয়া তোমার বদনা আনমু, খলস আনমু, যোগ আনমু, অতএব তোমারে আমি এলাকাত বেজ্জতি করাইমু। তুমি পাঁচ তারিখের ভিতরে আমার টাকা দিলাইও।
এ বেটা, তোরে পাইছি ভালো হয়েছে, কিছু শুনছস নি তুই?
কিতা বেটা বুঝাইয়া খো, না কইলে বুঝমুনি।
দোকানে বাকি খাইছিলাম করে মাইক লইয়া গাঁওবাদি মাইকিং করে আমরার নামে।
ওই আমিও শুনছি আমার বাড়ির সামনে জিও করছে, মাইকিং করছে। আমি তো আলি বাড়িতে আসলাম না, নাইলে কোন বিপদ আইলো নে।
তিয়ার করে ব্যবস্থা নিতে হবে, চল চেয়ারম্যানের বাড়ি যাই তুই আজকে।
আজ সময় একটু পাইছি তে একটু পরিষ্কার করি ওটা দে। সময় পাই না, খালি মানুষের কাজ কামে বিচার আচারে।
এ কোন দিকে চেয়ারম্যান কাম করে আজকে? চেয়ারম্যান মনে অশ্বর আছেন, তাই নলে দেখা করে দেই মুখে বাড়ি। ও চেয়ারম্যান, তোমার রাস্তা গাঁও থেকে আমরা পাইয়ান না ভাই, আউছেন দরকার আছে তোমার লগে। চেয়ারম্যান সাহেব, গাঁৱত কিতা চলে তা খবর আমি তো রাখরা নেই কিছু।
যারা যারা বাকিত খাইছিলা সবন নাম কর হে মাইকিত।
চেয়ারম্যান সাহেব, আপনার নামে আমার দোকানও ছয় হাজার পঞ্চাশ টাকা দোকান বাকি। আমার টাকা না দেও, আমি তোমার বাড়ি যাইমু, আইয়া তোমার বদনা নিমু, তোমার যোগ নিমু, তোমার খলস নিমু।
চেয়ারম্যান সাহেব, আপনার নামেও দেখি দোকানে ছয় হাজার পঞ্চাশ টাকা বাকি। আর ও
ও সেয়াও। এই বেটা, তুই তা কিতা লাগাইলে? তুই আমার নামে গাঁত মাইকিং করস, হ্যাঁ? কিতা লাগাইছ তুই?
চেয়ারম্যান সাহেব, আমার দোকানও কারেন্টর বিল জমতে জমতে ওয়াবদার মানছে আমার লাইন খাটিয়া গেছে গিয়া, তো মানছে ঠেকা দিয়ে নাম কিতা করতাম?
এর লাগে তুই আমার নাম মাইকো কইতে না, আমি একটা চেয়ারম্যান, আমার মান সম্মান নাই নি।
আপনার কাছে তো ছয় হাজার টাকা আমার।
বাবা নু, তুই আমার ছোট ভাই, তুই আমার খালি মান সম্মান খাইবে না, তোমার বুটও খাই ফেলাই দিলে।
এটা ঠিক নাই চেয়ারম্যান সাহেব, এটা ঠিক নাই।
দিলে দিলে মুট মারি দিলাই মু, মাত না, মুট মারি দিলাই মু, তোর ছোট ভাই মুট মারি দিলাই মু, বুট খাই আর তো আগামীবার ফাঁস করতাম
না, এটা হইতো না, না এটা মানতাম না, এটা হইতো না। আমি এ মাইকলো রে, মাইকলো মাইকলো
বাড়াইয়া দিল। তোমার ছোট ভাই, এই আমার ছোট ভাই, ছোট
মাইকলো।
মাইকিং করো, মাইকিং করো।
ভাই, ছোট ভাই, হ্যাঁ দিলাইও, কত ভাই তো দিলাইও, দিলাই তোমরা দিলাইও।